বন্ধুরা, ব্লগ ভিডিও তৈরি করতে চান AY49 এটাকে কিনতে পারেন, অসাধারণ একটি গ্যাজেট। তো আমি ফাইনালি অর্ডার করে দিলাম। তো ডেলিভারি ম্যানের কাছ থেকে আমি নিয়ে আসলাম, আমি দেখিয়ে দিচ্ছি এটার ভিতরে কি কি আছে। এবং আমি দুইটা অর্ডার করেছিলাম, একটা হচ্ছে সেলফি স্টিক। তো আমাকে ডেলিভারি ম্যান কি ভালো তো দিল না কি, টোটাল আমি দেখিয়ে দিচ্ছি আনবক্সিং করে। তো AY এটা হচ্ছে চ্যাপ্টার 49, এটা কিন্তু অসাধারণ একটা ব্লগ ভিডিও করার জন্য দারুণ একটা গ্যাজেট। তো এটা আপনি ব্লগ ভিডিও তৈরি করতে চান যারা অল্প বাজেটে কিন্তু এটা আপনি করতে পারেন। তো জাস্ট এটা কিন্তু আপনি ৯০০ টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। তো এটা আসলে খুব অল্প টাকার ভিতরে কিন্তু আপনি এই ব্লগ ভিডিও করার জন্য কিন্তু এটা কিনতে পারবেন। তো এখানে কিন্তু আমার দুটো গ্যাজেট রয়েছে, তো আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি যেটা কিনেছি। আপনি চাইলে এই কোয়ালিটি কিনতে পারেন, আপনি চাইলে এর চাইতে উন্নত কিনতে পারেন। তো অসাধারণ এই AY আপনার হচ্ছে 49, এই গ্যাজেটটা কিন্তু আসলে আমার কাছে অনেক সুন্দর লেগেছে, তাই আমি অর্ডার করেছিলাম। তাই দেখি এখন আমাকে যাদের অনলাইন অর্ডার করেছিলাম তারা আমাকে কিভাবে দিল। তো এটা কিন্তু একটা সুন্দর একটা সিস্টেম হচ্ছে কি, এটার সাথে কিন্তু একটা মাইক্রোফোন দেওয়া থাকে, আপনি লাইভ ভিডিও করতে পারবেন, কারো সাক্ষাৎকার নিতে পারবেন, মানে হচ্ছে ইন্টারভিউ আর কি বলে, আপনি ইন্টারভিউ নিতে পারবেন। অসাধারণ একটা গ্যাজেট। তো জাস্ট কথা বলতে বলতে আমি কিন্তু প্যাকেটটি খুলে ফেলছি, আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখান থেকে সবকিছু খোলা শেষ, তো আমি এখানে রেখে দিলাম। তারপর হচ্ছে এটাকে আমরা এখান থেকে পলি আছে, আপনি চাইলে পলি টান দিয়ে খুলে ফেলতে পারেন, এটা আপনি নিতে পারেন, টান দিয়ে পলিটাকে খুলে ফেলতে পারেন, বা এখান থেকে আপনি কিছু দিয়ে কেটেও নিতে পারেন, সেটা আপনি যেভাবে সুবিধা হয় আপনার সেইভাবে নেবেন। তো আমি এখান থেকে টান দিয়ে পলিটাকে ছিঁড়ে ফেললাম। তো এইখানে দেখতে পাচ্ছেন সুন্দর এই গ্যাজেটটা। আসলে এই গ্যাজেটটার কথা এখন দেখি ভিতরে কি আছে, সেটি হচ্ছে মূল কথা। গ্যাজেটটা তো অনেক সুন্দর দেখে অর্ডার করছিলাম। তো যাই হোক, আমরা গ্যাজেটটি পেয়ে গেলাম। ও সুন্দর গ্যাজেট, এই যে গ্যাজেটটা কিন্তু আসলে অনেক সুন্দর লাগে আমার কাছে। তো আমি অনলাইনে যখন দেখছিলাম তখন থেকে কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছে। তো মডেল সব কিন্তু এখানে রয়েছে, যে দেখতে পাচ্ছেন এখানে মডেলও রয়েছে। তো এখান থেকে আমরা এটাকে খুলে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে এইভাবে করে আপনি খুলবেন। তো এটাকে খোলার জন্য আমরা উপরে চলে আসলাম টেবিলের উপরে। তো টেবিলের উপরে আসার পরে আমরা এটাকে এখান থেকে খুলে নিলাম। তো এটাকে এটা খুলে লকটা ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পরে এটাকে আমরা বের করে নিয়ে আসবো। ও সুন্দর গ্যাজেট, তো আসলে অনেক সুন্দর এটা। তো আপনি ব্লগ ভিডিও করার জন্য কিন্তু আসলে অনেক সুন্দর। আমি এটা কিনছি শুধু লাইভ করার জন্য। তা আপনার চাইলে রাতে লাইভ করতে পারেন এই এলইডি লাইট দিয়ে। তো এটার সাথে কিন্তু সুন্দর এই এলইডি লাইটটা আছে। তো জাস্ট প্রথম হচ্ছে এটা হচ্ছে আপনার বসানোর জন্য, এটাকে আপনি যে কোনো জায়গায় বসিয়ে রাখতে পারবেন। তো ফার্স্টলি প্রথম যারা কিনবেন তারা আমাদের চ্যানেলে লক্ষ্য করুন, আমি কিন্তু এগুলোর সেট আপ থেকে শুরু করে সব কিছু আপনাদের দেখিয়ে দিব। তো এটা কিন্তু ফার্স্টলি এই যে প্রথম এটা আপনাকে এখান থেকে লক আছে, সব কিছু কিন্তু বিস্তারিত এখানে আছে। তো এটা আপনি চাইলে এখান থেকে স্ট্যান্ড বাই স্ট্যান্ড আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনি পেয়েছি, যা অর্ডার করেছিলাম তাই কিনা। তো এটার সাথে দিল আমাকে কি কি দিল, যা বলেছে তারা তাই কি আমাকে দিল কিনা। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সেই ভয়া, এক্সট্রা কোনো ভয়া আপনার লাগবে না। এটা হচ্ছে তার একটা আপনি মোবাইলে দিবেন, আর একটা হচ্ছে এটা দিবেন, আপনি কথা বলবেন, এখান থেকে কিন্তু উঠে যাবে। তারপরে এখানে একটা রিমোট আছে, এই যে এটা দিয়ে আপনি দূর থেকে ক্যামেরা ছবি করতে পারবেন, ক্যামেরা এবং আচ্ছা আপনার ছবি উঠাতে পারবেন। তারপরে এটার ভিতরে আরেকটা আছে কি চার্জেবল, এটা হচ্ছে আপনি, এইটা হচ্ছে আপনি স্ট্যান্ড, মোবাইল বাঁধাবেন, মোবাইল রাখার জন্য কিন্তু এটা পারফেক্ট একটা সুন্দর গ্যাজেটটা। তো আসলে গ্যাজেটটা এত সুন্দর লেগেছে আমার কাছে বলার মতো না, অসাধারণ গ্যাজেট। তো এটা কিন্তু রিচার্জেবল না, এটার কিন্তু আপনাকে রিচার্জেবলটা যদি থাকে আপনি।